বাপিদা, সকাল সকাল চলে আসলাম, একটু মাংস বানাও তো দেখি।
হ্যাঁ দাদা, আসো আসো দা।
বানাও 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 সুন্দর করে। কি দেশি খাসি তো?
কত বলো? একদম দেশি মাল, দেখে নাও, একদম সুপার হিট মাল, ঘাস খাওয়া মাল, ঘাস খাওয়া কাঁঠালের পাতা খাওয়া মাল,
একদম পিওর দেশি, তাই তো? ঘাস খাওয়া, ঘাস খাওয়া, কাঁঠালের পাতা খাওয়া। দেখুন সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে, সবুজ ঘাস একদম।
একদম সুপার
তাহলে খাসির কালার দেখলেই বোঝা যাচ্ছে বন্ধুরা, একদম ফটফট করছে কালার।
কালার, সেই কালার, সেই কালার
দেখুন নল্লি,
চল্লিশ।
এটা হচ্ছে পিছনের রঙের সলিড, তাই তো?
হ্যাঁ, পিছনে সলিড
বাহ, দেখুন সুন্দর করে পিস করছে। হেভি মাংস না,
সুপার মাল।
রসগোল্লা মাংস, তাই তো? এবার নল্লি টান দিলেই পক করে বেরোবে।
হ্যাঁ
নারকেল টারকেল নেই নাকি?
হ্যাঁ, নারকেল আছে। হ্যাঁ, একটু চাপ দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
চাপের মাংসটা বিরিয়ানি খুব সুন্দর হয়,
হ্যাঁ, চাপের বিরিয়ানিটা ভালো হয়।
সুন্দর। এমনি কষাও ভালো হবে। দেখো পিস কেটে দিচ্ছি, দেখো সুপার পিস হবে।
হুম হুম, সুপার।
ওটা নারকেল দিয়ে দিই।
হালকা নারকেল।
এই যে রান,
ও সামনের রাং বন্ধুরা, মাংস দেখেছেন মাংসের কোয়ালিটি? হুম,
এই যে নারকেল, এই যে সোমনাথ দাস সেই বিখ্যাত নারকেল।
এই নারকেল চলে এসেছে দেখুন, বিখ্যাত নারকেল, যা খাওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায়, আমার বয়সও কমে যায় খেলে।
পাগল পাগল, এখন বয়স কমে যাচ্ছে এখন।
হ্যাঁ, নারকেল খেলে বয়স কমবেই।
হ্যাঁ, দারুণ মাল, দারুণ।
দারুণ দারুণ,
এখন নারকেলের জন্য সব পাগল করে দিচ্ছে।
আর কোন আর না।
শুধু নারকেল,
শুধু নারকেল। নারকেল এখন আবার লুকিয়ে রাখছে সবাই, যে কাস্টমার আসছে এসে বলছে আমার আগে নারকেল দাও।
কিছু করার নেই, দুই এক পিস রাখতে হচ্ছে।
সকাল থেকে আমাদের তো তাই হয়েছে।
তাই আছে, নারকেল দাও।
হ্যাঁ, নারকেল দেব। এখন সে মানে সিনাওয়ালা ভুলে গেছে, নারকেল ঠিক আছে।
এই যে প্লাস্টিক পর্দা।
হ্যাঁ, সিনা বলবে না তো, আমি যা নাম করে দিয়েছি সারা বিশ্ব জুড়ে নাম ছড়িয়ে গেছে।
হ্যাঁ,
এখন শুধু নারকেল ছাড়া কোনো কথা নেই।
হেভি কালার, অরিজিনাল দেশি খাসির এরকমই কালার হবে।
নারকেলটা দেখেন, সেই নারকেল।
নারকেলটা বিশাল নারকেল, বিশাল বিশাল।
খাসিটাও সেই খাসি।
ক কিলো হবে?
খাসিটা পনেরো ষোলো কিলো হবে।
পনেরো ষোলো কিলো।
হ্যাঁ, সুভাষদার পেটে দেবো তো।
এই যে নারকেল দেখুন, এই নারকেল পিস হচ্ছে বিশ্ববিখ্যাত নারকেল পিস।
হুম, ও সেই পিস,
হুম, সেই পিস মানে দেখুন
এক এক একদম ইলিশ মাছের দাগা পিস।
দেখুন।
ওই।